Motijheel.
Metro রেলে চড়ে চলে গেলাম আগারগাঁতে Dhaka Flow একটা ইভেন্টে, Warrior Within, এবং নানা রকম ওয়ার্কশপ পার্টিসিপেট করলাম। সারাদিন বেশ ভালো কাটলো। আজ ছিল ভালোবাসা দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। বাসাতে অ্যাজ ইউজুয়ালি সবসময় ফুল থাকে, এই দিন উপলক্ষে আরেকটু বেশি সুন্দর সুন্দর ফুল রেখেছিলাম। আগের দিন বসন্ত এবং পরের দিন ভালোবাসা দিবস। এরপর একটা লাল কাপড় পরলাম, লাল একটা কাফতান আমার পেজেরই, এটা পরে রেডি টেডি হয়ে গেলাম। এবং এই ঝুমকাটা ভালোবাসা দিবসের একটা গিফট আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। তো সে সবসময় প্রত্যেকটা দিবসেই কিছু না কিছু গিফট নিয়ে আসে। এটা খুব সুন্দর একটা আড়ঙের রূপার কানের দুল, মানে আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, আমাদের গাড়ি নেই, ড্রাইভার গেছে ছুটিতে। গাড়ি থাকলেও আমরা আসলে মেট্রো রেলে করেই যেতাম, যেহেতু আমরা যাচ্ছি আগারগাঁতে। আগারগাঁতে Dhaka Flow একটা তিন দিনের ইভেন্ট চলছে, সেটা হচ্ছে Warrior Within. মানে এটা হচ্ছে হিলিং, মানে মেন্টাল এবং ফিজিক্যাল হিলিংয়ের উপরে একটা তিন দিনের ইভেন্টস বলা যেতে পারে। সো ইভেন্টসে নানা ধরনের ওয়ার্কশপ হচ্ছে, যোগা হচ্ছে, মেডিটেশন হচ্ছে, কার্ডিও হচ্ছে, সাথে জুম্বা হচ্ছে, নানা রকমের ছোটো ছোটো নাটক হচ্ছে, কনসার্ট হচ্ছে, অনেক কিছু হচ্ছে কিছুক্ষণ পর পর। তো সেইটার কথা আমার হাজব্যান্ড আমাকে বলেছে, তো সেটা শুনেই মনে হলো আচ্ছা যাই। আমরা রিকশায় করে চলে যাচ্ছি হচ্ছে মেট্রো রেল স্টেশনের ওইদিকে, কারণ আমরা মেট্রোতে করেই যাব আগারগাঁতে। ইদানিং মেট্রো যেই সব জায়গাতে অ্যাভেলেবেল এবং ইজিলি যাওয়া আসা করা যাচ্ছে স্টেশন আশেপাশে, সেসব জায়গায় আমরা গাড়ি নিচ্ছি না, আমরা মেট্রোতে করেই যাতায়াত করছি। মানে ড্রাইভার না থাকাটাও কোনো অসুবিধা না, আমার হাজব্যান্ড নিজেই ড্রাইভ করতো, কিন্তু এখন এগুলো মোটামুটি বন্ধ। আমরা মেট্রোতেই যাতায়াতের চেষ্টা করছি, কারণ কোনো রকম জ্যাম পড়ে না, দশ মিনিটের মধ্যে চলে যাই হচ্ছে গন্তব্যে। এইটা ভীষণ ভালো লাগে আমার। এই যে মেট্রোর কার্ড, কার্ড করে নিয়েছি আমরা তিনজনের জন্য তিনটা, যেটাতে টাকা ভরা থাকে। সো এটার জন্য লাইনে দাঁড়াতে হয় না। স্টেশনে গেলে বুঝতে পারবেন কি বিশাল লাইন থাকে টিকিটের জন্য। সো ওই লাইনের কথা মনে হলে আপনার মেট্রোতে চড়তে ইচ্ছা করবে না, যদি না এই কার্ডটা থাকে। সো এই কার্ডটাতে আসলে খুব সুবিধা হয়েছে, যে কোনো সময় মেট্রোতে করে আমরা যাতায়াত করি। এবং আমি কিন্তু শুরুতেই এটা নিয়ে খুব ক্যাটক্যাট করেছিলাম, তিনজনে তিনটা মেট্রো কার্ড কেন লাগবে, আমরা কি আর মেট্রোতে করে যাতায়াত করব? পরে ফাইনালি দেখা গেল যে না, এটা খুবই কাজে দিচ্ছে এবং এই বুদ্ধিটা আমার হাজব্যান্ডের।
সে মাঝে মধ্যে ভালো বুদ্ধি বের করে, এইটা সেই ভালো বুদ্ধির একটা নমুনা। এই যে দেখা যাচ্ছে কি পরিমাণ ভিড়, আমার বাম পাশে যে লম্বা লাইনটা দেখা যাচ্ছে এটা কিন্তু টিকিটের জন্য, সো সিঙ্গেল টিকিটের জন্য। আমরা যেহেতু শুক্রবার, স্টেশনে অলরেডি একটা মেট্রো দাঁড়িয়ে আছে, কিন্তু এটা যাবে না। আমরা অপেক্ষা করছি মেট্রোর জন্য। তিনটা থেকে শুরু হয় ফ্রাইডেতে, এখনও তিনটা বাজেনি, তো এই জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হলো আমাদেরকে মেট্রো স্টেশনে। তো আমি অপেক্ষা সময়টা কাজে লাগিয়ে ফেললাম, বেশ কিছু ভিডিও করলাম, যেহেতু এটা আমার পেজের একটা কাফতান, তো ভাবলাম একটু ভিডিও টিডিও করে নেই, পেজে দিয়ে দিব। মেট্রো চলে এসেছে, কোনটায় উঠবো কোনটায় উঠবো না এরকম একটা ভাব চক্কর চলছে। তো আমি তো সবসময় মেয়েদের কম্পার্টমেন্টে উঠি, কারণ ভীষণ ভিড় হয়। এইটা হচ্ছে মেয়েদের কম্পার্টমেন্ট, আমি এখানে আলাদা বসি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে বসে জেনারেল কম্পার্টমেন্টে। আমরা ফোনে ফোনে কমিউনিকেট করে নেই, আর যেহেতু জানা থাকে কোন স্টেশনে নামবো, সো এটা কোনো একটা অসুবিধা হয় না। আমি যতবারই উঠি ততবারই কেন যেন পুলকিত হয়ে আনন্দিত হয়ে আমার ভালো লাগে যে দেশের মধ্যেই একটা সার্ভিস চালু হয়েছে যেটা দিয়ে এত দ্রুত যে কোনো জায়গায় যাওয়া যায়। এটা আসলে মানে খুব ভালো লাগার একটা বিষয়। রাস্তায় জ্যাম নেই, এটার চেয়ে আনন্দ আর কিছুতে হয় না। আর এটা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, এই যে খুব সুন্দর করে টিওএইচএস এর এই জায়গাগুলো দেখা যায়, পানি, গাছ, অনেক কিছু দেখা যায়, খুব ভাল লাগে। মনে হয় যেন বাংলাদেশ অনেক সুন্দর। বাংলাদেশ তো অবশ্যই সুন্দর, মানে ঢাকাও খুব সুন্দর, এরকম একটা ফিলিং হয় মেট্রো দিয়ে গেলে, সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। এই আমরা চলে এসেছি আগারগাঁ স্টেশনে। এই স্টেশনের একেবারেই ঠিক নিচে যে এয়ারফোর্সের বেস আছে, মানে এয়ারফোর্স মিউজিয়াম, তার পাশেই এয়ারফোর্স বেস ক্যাম্প। একটা বেস ক্যাম্প গাজীপুরে আছে, এটাই তাদের আরেকটা শাখা বেস ক্যাম্পের। সেই বেস ক্যাম্পেই হচ্ছে এই ইভেন্টটা, Warrior within. নেমে আমরা ফার্স্টে যে জায়গাটা গিয়েছিলাম এটা হচ্ছে এয়ারফোর্সের মিউজিয়াম। সো এইটা আসলে না, পরে আরেকটা জায়গায় গিয়েছি পাশেই, সেখানে হচ্ছে এয়ারফোর্সের বেস ক্যাম্প। এই যে এটা হচ্ছে এয়ারফোর্সের বেস ক্যাম্প, এবং ইভেন্টে আসার জন্য আপনার আগে থেকে রেজিস্ট্রেশন করতে হয়, এখানে এসেও রেজিস্ট্রেশন করা যায়, আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল।
আমাদের হাতে একটা শাপলা ফুলের সিল লাগায় দেয়, সেটা নিয়েই আমরা ভেতরে ঢুকে যাই। Air force base camp ইভেন্টসটা খুবই মজার ছিল এবং এত কেমন যেন পুরো জায়গাটাই আমার কাছে অনেক বেশি পিসফুল, কাম, কোয়াইট লাগছিল। সবাইকে খুব সুখী সুখী একটা ব্যাপার মনে হচ্ছিল। এখানে নর্মালি এই বেস ক্যাম্পটা থাকে, তো এখানে এমনি এসেই আপনি এক্সপ্লোর করতে পারেন, কিন্তু এখানে ইভেন্টের জন্য অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। শুরুতেই বলেছি যোগা, মেডিটেশন, কার্ডিও, বিভিন্ন এক্সারসাইজ, জুম্বাও ছিল, আরও অনেক কিছু ছিল। তিন দিনে বিভিন্ন ধরনের মেডিটেশনের ক্লাস হয়েছে, যোগা হয়েছে, ডান্স ক্লাস হয়েছে। আবার এরকম নানা রকম ছোট ছোট স্টলও ছিল। এখানে কাপড়ের স্টল ছিল, বাচ্চাদের খেলনা স্টল ছিল, ফুড স্টল ছিল, অনেক ভালো ভালো দোকানও এখানে এসেছে খাবারের। এমনিতেই বেস ক্যাম্পে একটা রেস্টুরেন্ট আছেই, তো এটা আপনি আসলে সবসময় এটা এই রেস্টুরেন্টটা পাবেন। এই যে এখানে লেগোর একটা কর্নার ছিল। এটা হচ্ছে নর্মাল বেস ক্যাম্পের রেস্টুরেন্টটা, বাট বাকি হচ্ছে আরও এই পাশে অনেক খাবারের দোকান ছিল, এই ধরনের ব্যাগ, কাপড়, অনেক কিছুর দোকান ছিল। এগুলো এক্সপ্লোর করতে ভালো লাগছিল। তো খুব সুন্দর একটা ইভেন্ট ছিল। সাথে সাথে আমরা একটা ওয়ার্কশপ করেছি এখানে, সেটা হচ্ছে আপনার কাইন্ড অফ মেডিটেশনের মতো। এটাকে হিপনোথেরাপি বলছে। সো এটা ভালোই ছিল এবং কিছু শপিংও করলাম, কানের দুল কিনলাম, নানা রকম ক্যান্ডেলের স্টল ছিল। এই ধরনের জায়গায় আসলে অনেক সুন্দর সুন্দর মজার মজার জিনিস দেখতে পাওয়া যায় এবং নতুন নতুন ইয়াং অনেক উদ্যোক্তা দেখতে পাওয়া যায়, অন্টারপ্রেনার দেখা যায়। সেটা অনেক ইন্সপায়ারিং, ভালো লাগে। যেমন এখানে একজন শুধুমাত্র সানব্লক বিক্রি করছে এবং সেই সানব্লকটা তারা ফ্রান্সে করে, সেটা তারা এখানে মার্কেটিং করছে, তারা নিজেরাই প্রোডাক্টটা বানিয়ে আনছে। তো এরকম অনেক ইন্টারেস্টিং প্রোডাক্ট, অনেক ইন্টারেস্টিং অন্টারপ্রেনার দেখতে পাওয়া যায়, যেগুলো আসলে নর্মাল অনেক জায়গায় আপনি দেখতে পাবেন না। মানে ইভেন্টটা অনেক ইন্টারেস্টিং ছিল, জায়গাটা অনেক ইন্টারেস্টিং ছিল এবং জায়গায় জায়গায় বসার স্পেস ছিল, কোনো ঠেলাঠেলি নেই, গুতাগুতি নেই, কোনো রাশ নেই। সো খুব রিল্যাক্সিং একটা বিষয় ছিল পুরো জায়গাটার মধ্যে।
নর্মাল বেস ক্যাম্পে আসলে আপনি তো এই ধরনের বিষয়গুলো এক্সপ্লোর করতে পারবেন। এই যে উপরে চাকা টাকা দিয়ে অনেক কিছু বানানো আছে। এই যে জায়গায় জায়গায় বসার জন্য স্পেস আছে এবং এই যে এখানে এক্সিবিশনের জায়গাগুলো খুব ইন্টারেস্টিং করে করা, আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে ছোট ছোট কর্নার করা হয়েছে, সেগুলো খুব মজা লাগছিল দেখতে পুরো জায়গাটায়। আমি অনেক মজা পাচ্ছিলাম, আমার ভালো লাগছিল। সবচেয়ে বড় কথা এখানে এত মানুষ আসছে, কিন্তু এইখানে যে রেস্টরুম সেটা এত নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার যে সেটাও আপনার ভালো লাগবে। গাছের নিচে ছায়ার মধ্যে বসার জায়গা, খাবার, চা, ভেলপুরি, ঝালমুড়ি, চটপটি অনেক কিছু আছে। লেমন কেক আছে, টি কেক আছে, পিৎজা আছে। সো আপনি অনেক খাবার এখানে খেতে পারবেন এবং আমি ঢোকার পর থেকেই যা যা বললাম সবগুলো খাবার খেয়েছি। এই যে ভেলপুরি, ভেলপুরি দিয়ে আমি শুরু করেছিলাম, তারপর যে আমি কত কিছু খেয়েছি। এই জায়গাটাতে সেই হিপনোটাইজ ওয়ার্কশপ হচ্ছে, হিপনোথেরাপি। এই ওয়ার্কশপটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই পার্টিসিপেট করেছিলাম। খুবই ইন্টারেস্টিং ছিল, আমি খুব রিল্যাক্স ফিল করেছি এবং একটা পর্যায়ে তো মনে হয়েছে আমি ঘুমিয়েই পড়েছি। একটু টেনশনে ছিলাম, ঘুমিয়ে আবার না নাক ডাকা শুরু করি। এখানে ওয়ার্কশপ শেষ করে চলে এসেছিলাম কাভাজোতে। আর এখান থেকে একটা লেমন কেক, একটা টি কেক নিলাম। টি কেকটা বেশ মজা ছিল, লেমনটা চলে চলে টাইপ ছিল। এর সাথে একটা চা নিয়েছিলাম, চাটা খুব একটা ভালো লাগেনি। বাট এই যে মানে নানা রকমের খাবার, বসে বসে একটু খাওয়া, একটু গল্প করা, একটু তাকিয়ে থাকা, একটু দেখা, রিল্যাক্স করা, এটাই আসলে ইভেন্টের মূল উদ্দেশ্য ছিল। মানে ঢাকার মধ্যে এরকম একটা জায়গা যেখানে লোকজনের হুড়োহুড়ি নেই, আপনি বসে আছেন চুপচাপ, খাবার খাচ্ছেন, কথা বলছেন কি বলছেন না, নিজের সাথে সময় কাটাচ্ছেন, এরকম জায়গা পাওয়াই তো এরকম একটা ক্রাউডেড সিটিতে একটা অনেক বড় ব্যাপার। তো আমার কাছে এইটার উদ্যোগটা খুবই ভালো লেগেছে।
এইটা একটা জুম্বা ওয়ার্কশপ এবং এখানে আমি মোটামুটি নেচে টেচে অস্থির হয় না, আমার কিছুই মেলাতে পারি না। খুবই ফানি হয়েছে আমাকে আমার কাজ কারবার, বাট আমি পুরোটা সময় খুব এনজয় করেছি।
Okay. So once again, one, two, three, four, five, six, seven. Here. Jump here. Jump here. Knee. Ta, ta, ta. Slowly. Okay. কি ছিল আমাদের এটা? এই যে this. Don't you want, আবার রিপিট করো। Six, seven, eight. Jump. One, two, here, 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 boom. Okay. Let's do it music. Three, four, six, seven, eight. One, two, three, four, five, six, seven. Music. One, two, three, four. One, two, three, boom. Good job. Let's clap for yourself. Five, six, seven, eight. Clap. Here. One, two, three, boom. Okay. Three, four, five, six, seven, eight. Okay, দেখো। Wait, left to two. Left. No. Nine, go crazy. One, two, three, four, five, six, seven, eight. Ready to do it, music? Get ready. Clap. Okay, five, six, five, six, seven, go. Yay! Jump, jump. Okay, good job. Yay! One, two, three, four, five, six. Ready, let's go. One.
Jump! Up, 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 up. Freestyle. Freestyle. Yay! Thank you so much. Clap for yourself. See you.
আমি যখন জুম্বা করছিলাম তখন আমার ছেলে এই রক ক্লাইম্বিং করেছে এবং পুরোটা সে উঠেছে। তো ওইটার ভিডিওটা আমার কাছে নেই, কারণ আমি ক্লাসে বিজি ছিলাম।
Lovers don't finally meet somewhere.
এখানে একটা ছোট্ট Mental health এবং ফিজিক্যাল হেলথের উপর ছোট্ট একটা ড্রামা হয়েছে, কিন্তু খুবই Interesting modern ওয়েতে হয়েছে।
They are in each other all along. কিন্তু এটা যদি সত্যি হয়, why is your crush still ghosting you? আর যদি hopelessly in love হয়ে যান, regretfully no refunds, no exchanges, আর ব্রোকেন হার্টের কোনো ট্রাভেল ইন্স্যুরেন্সও নাই।
তো এটা খুব ইন্টারেস্টিং ছিল এবং আমার খুব ভালো লেগেছে ওদের কনসেপ্টটা।
So ladies and gentlemen, sit back, relax, R enjoy this emotional roller coaster. Remember, আসলেই নাই। Liar. By the way, we are just friends.
এখন শুনো, this is the point I'm trying to make. We like toxicity because we grew up around it. It triggers us. It feels like home even though it's hell. In short, we always choose.
এই যে এখানে আবার একটা এক্সারসাইজের ওয়ার্কশপ হচ্ছে। এটা কিসের উপরে, মানে ফিজিক্যাল এক্সারসাইজের উপরে হচ্ছে। কিছুক্ষণ পর পরই এখানে এই জায়গাটাতে, এই ভেন্যুটার মধ্যে অনেক ধরনের ওয়ার্কশপ হয়েছে। এবার আমাদের ফেরার পালা, আবারও আমরা মেট্রো করে ফিরে আসছি। তখন অলরেডি সাড়ে ছটা সাতটা বাজে। এবং এটাতে যে কি সুবিধা হয়েছে, রাস্তায় কোনো সময় লাগে না, বিশ মিনিটের মধ্যে চলে আসা, বিশ মিনিটের মধ্যে চলে যাওয়া। কার্ড পাঞ্চ করে মেট্রোতে উঠে যাব এবং প্রচণ্ড ভিড়। একটু পরে দেখলেই দেখবেন যে কি পরিমাণ ভিড় মেট্রোর মধ্যে, মানুষ গিজগিজ করছে। এই যে টিকিটের লাইনের কথা তো চিন্তাই করা যায় না, যেখানে দাঁড়িয়ে সিঙ্গেল লাইনে টিকিট কেনা। ভাগ্যিস আমাদের এই কার্ডগুলো আছে। স্টেশনে উঠে বেশ খানিকটা সময় দাঁড়াতে হলো, ট্রেন ছিল না ট্রেনের জন্য।
ট্রেনের ভেতরে গিজগিজ করছে মানুষ। মানে এরকম এক্সপিরিয়েন্স আমার অনেকবারই হয়েছে যে যে কয়বার উঠেছি তার মধ্যে প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে লাস্ট স্টেশন, এখন আমরা সবাই নেমে যাব। আমি আমার হাজব্যান্ড এবং ছেলেকে খুঁজছি, কারণ আমি তো মেয়েদের কম্পার্টমেন্টে উঠেছি। নেমে আমরা রিক্সা নিয়ে নিলাম, বাসায় যাব। একটা ঠান্ডা হিম হিম বাতাস গায়ে লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আবার ছিনতাইয়ের ভয়েও ছিলাম, কারণ এখন তো বেশ ছিনতাই বেড়েছে। সো ব্যাগ ধরে যদি টানাটানি করে সেই টেনশনে ছিলাম। আবার বাতাসটাও খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম। সুন্দর একটা সময় কাটলো আজ।